হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এই যে সব ছবিগুলো দেখতে পাচ্ছ, এই সব ছবিগুলোই তো এখন সোশ্যাল মিডিয়াতে রাজত্ব করছে, বিশেষ করে ফেসবুক আর ইনস্টাগ্রামে। তো কিভাবে তোমরা যে কোনো ছবি থেকে এই ধরনের ছবি তৈরি করবা, অর্থাৎ এডিটিং করবা, সেটা তোমরা কিন্তু অনেকেই জানো না। তাই বন্ধুরা, এটি কিন্তু আমি তোমাদের আজ সহজেই শিখিয়ে দিচ্ছি। তোমরা শিখিয়ে নেওয়ার পর সোশ্যাল মিডিয়াতে তোমরাও কিন্তু রাজত্ব করতে পারবা। এই রকম চমৎকার আর দুর্দান্তভাবে ছবি এডিট করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। সার্চ বারে টাচ দিয়ে আমরা লিখব we go cup. Search বারে we go cup লেখা হয়ে গেলে সার্চ করে দেব। সার্চ করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানে কয়েকটি সাইট দেখতে পারবা। এই যে এখানে প্রথমেই যে সাইটটি দেখছো, এখানে টাচ করে দাও। টাচ করে দিলে পরের পাতাটি এভাবেই আসবে। এখানে দেখো আরো একটি সার্চ বার, এই সার্চ বারে তোমরা আবারও টাচ করে দাও। টাচ করে দিলে এভাবেই পপ আপটি চলে আসবে। এই পপ আপের মধ্যে আমরা লিখব জি ডবল জেড। তারপর লাল রঙের এই সার্চ অপশানে টাচ করে দেব। টাচ করে দেওয়া মাত্র দেখো এই থাম্বনেল বা পোস্টারটি চলে আসবে। নিচে দেখো একটি টাইটেল দেখা যাচ্ছে, তোমরা এই টাইটেলে টাচ করে দিবা। টাইটেলটি লাল হয়ে গেল। এবার দেখো নিচের দিকে নিয়ে যাও, আর একটু নিচে, আর একটু নিচে। এবার নিচের দিকে তোমরা লক্ষ্য করো আরও একটি থাম্বনেল, আর এই থাম্বনেলের নিচে রয়েছে সেই গুরুত্বপূর্ণ লেখাটি। এই লেখাটাকে আমি জুম করে দেখাচ্ছি। উপরের লেখাটাকে আমরা কপি করে নিব, কপি করে নিব ঠিক এমনিভাবে। তোমরাও কিন্তু এই লেখাটাকে এমনিভাবেই কপি করে রাখবা। আর নিচে সবুজ বক্সের মধ্যে সাদা কালিতে লেখা, এখানে টাচ দিলেই আমাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো আমি এই সবুজ বা নীল রঙের বক্সে টাচ করে দিলাম। এবার দেখো আমরা গুগল প্লে স্টোরে চলে গেছি এবং সেখানে একটি অ্যাপস দেখাচ্ছে। এই যে দেখো অ্যাপসটি দেখতে পাচ্ছ, এই অ্যাপসটি দেখাচ্ছে। এখন আমরা করব কি, এই অ্যাপসটিকে ইনস্টল করে নিব। এই যে দেখো নিচে ইনস্টল লেখা আছে, ইনস্টলে ক্লিক দিলেই অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। তো আমি ইনস্টলে টাচ দিয়ে অ্যাপসটিকে ইনস্টল করে নিলাম, অর্থাৎ ডাউনলোড করে নিলাম। তারপর অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আমার মোবাইলের হোম স্ক্রিনে এমনিভাবেই চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ এমনিভাবে আমার হোম স্ক্রিনে চলে এসেছে। এখন আমি এই অ্যাপসটির মাধ্যমে সেই দুর্দান্তভাবে ছবি এডিট করব। এবার আমি অ্যাপসটিতে টাচ করে দিলাম। ওয়েবসাইট থেকে নেওয়া এই অ্যাপসটির নাম ক্রক, তোমরা দেখতেই পাচ্ছ নিচে তিনটি অপশান, যে কোনো একটি অপশান থেকে তোমাকে অ্যাপসটি সাইন ইন করে নিতে হবে। তো আমি জিমেইল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করতে চাই, তাই মাঝখানে টাচ করে দিলাম। যখনই মাঝখানে গুগল অ্যাকাউন্টে টাচ করে দিলাম, আমার সমস্ত গুগল বা জিমেল অ্যাকাউন্ট এইভাবে ওপেন হয়ে গেল। এখান থেকে আমার মাঝখানের যে জিমেল অ্যাকাউন্ট তোমরা দেখতে পাচ্ছ, এটিতে টাচ করে দিলাম। এবার ক্রক অ্যাপ্লিকেশনটি এই জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাকসেপ্ট করে নিল। অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পর নিচে কন্টিনিউতে টাচ করে দাও। আমি কন্টিনিউতে টাচ করে দিলাম। এবার একটু লোড নিবে, তারপর এই পাতাটি চলে আসবে। এবার তোমার মোবাইলের গ্যালারি থেকে ছবি নেওয়ার জন্য মাঝখানে প্লাস বাটনে টাচ দাও। প্লাস বাটনে টাচ দিলে এমনিভাবে তিনটি অপশান আসবে। দেখো মাঝখানে লেখা আছে ফটোজ, এই ফটোজে টাচ দাও। ফটোজে টাচ দেওয়া মাত্র আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে দেখো আমার গ্যালারির সমস্ত ছবি, এখান থেকে আমি একটি ফটো বেছে নিব।
তাই নিচের দিকে চলে যাচ্ছি। দেখো এখান থেকে আমি একটি ফটো বেছে নিচ্ছি, এই ফটোটা আমি নিব, তাই ফটোতে আমি টাচ করে দিলাম। এখানে তোমরা দেখো আমি মাত্র একটি ছবিতে টাচ দিয়েছি, তাই অ্যাড ওয়ান লেখাটি চলে এসেছে। এবার আমি অ্যাড ওয়ান এখানে টাচ করে দিলাম। অ্যাড ওয়ানে টাচ করা মাত্রই ছবিটি এমনিভাবে পরের পাতায় নিচে চলে আসলো। এবার আমি উইগো কাপ থেকে যে লেখাটি কপি করেছিলাম ওই লেখাটি এই ছবির নিচে পেস্ট করে দিলাম। ছবির নিচে সেই লেখাটা পেস্ট করার পর ডান দিকে দেখো একটি তীরের মতো অপশান আছে, এখানে টাচ করে দিলাম। তীরে টাচ করে দিলে পরের পাতাটি এমনিভাবে আসবে। এখানে দেখো বেশ কয়েকটি অপশান, সব নিচে দেখো লেখা আছে উনিশশো অষ্টানব্বই, এখানে টাচ দিলাম। তারপর কন্টিনিউ, সবশেষে কন্টিনিউতে টাচ দিলে দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এবার দেখো তোমাদের সেই প্রত্যাশিত এআই ম্যাজিক। এখন এমনিভাবে আস্তে আস্তে একটু লোড নেবে এবং কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যাবে সেই অসাধারণ ছবি। এবার তোমরা দেখতে পাচ্ছ এক সাধারণ ছবি দিয়ে কি এক অসাধারণ ছবি তৈরি হয়ে গেল। এখন আমরা এই ছবিটিকে গ্যালারিতে নেওয়ার জন্য ছবিটির উপর টাচ করে দিব। এবার উপরে তিনটা ফোঁটা দেখা যাবে, অর্থাৎ থ্রি ডট। এই থ্রি ডটে যখনই টাচ করব তখন সেভ অপশানটি চলে আসবে। এখন সেভে ক্লিক করে দিলেই আমার এই ছবিটা গ্যালারিতে চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।